الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء وإمام المرسلين. الحمد لله على كل حال، وله الحمد أولا وآخرا وظاهرا وباطنا، وله الكبرياء في السماوات والأرض، وهو العزيز الحكيم. اللهم صل وسلم على سيدنا محمد كما تحب وترضاه له يا كريم. درود و سلام پہ بے حد ہمیشہ، میری ماں و باپ ان کی پاک میں فدا، میری جان و مال و اولاد سب کو فدائے غبارے در مصطفیٰ ہے۔ পরওয়ারদিগার আলম, মেঘর কাতরার শুরু থেকে কিয়ামত পর্যন্ত যতটা ঢাল বাই ঢালছো তার চাইতে অধিক পরিমাণ দুরূদ আর সালাম হায়াতুন নবী রহমতুল লিল আলামিন শফিউল মুজনিবিন তাজদারে হারাম পবিত্র দরবারে পৌঁছা দিও। পরওয়ারদিগার আলম, মজলিসে যত ফজাইল বারাকাত আমরা দান ফরমাও, মজলিসে যত ফজাইল বারাকাত আমাদের মুর্দেগানদের দান ফরমাও। এই মজলিস করতে যাইয়া যাদের সহযোগিতা, যাদের সহানুভূতি, আল্লাহ সমর্থন, তাদের কবুল ফরমাও। আল্লাহ আলিয়া মাঠ জিনার পক্ষ থেকে পাওয়া গেল, ওনাদেরও কবুল ফরমাও। বাংলাদেশে কবুল ফরমাও, বাংলাদেশের থেকে মারামারি খাটাখাটি হানাহানি দূর করে দাও। আল্লাহ বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা যারা যেখানে আছেন, যে দায়িত্বে আছেন, সবাই সুস্থতা দাও। আল্লাহ সবাই দিন ধরিয়ে রাখার তৌফিক, আল্লাহ দেশ ধরিয়ে রাখার তৌফিক দাও। আল্লাহ সবাই পরিবার বর্গরে শান্তি দাও। পরিবারের কোনো মানুষের ব্যাপারে কোনো জাত হয়রানি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের পাইত না। আল্লাহ তাদের পরিবার, তাদের মা বাবা, বউ বাচ্চা, ভাই বোন, আত্মীয় স্বজনদের শান্তি দান ফরমাও। পরওয়ারদিগার আলম, আল্লাহ আমরা প্রত্যেক নাগরিকদের দেশ ধরিয়া রাখার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য অতন্দ্র প্রহরী হিসাবে কাজ করার তৌফিক দান ফরমাও। পরওয়ারদিগার আলম, আঞ্জুমান হেফাজত ইসলাম তবলিগের আমল, মাদারিসে দিনিয়াগুলোর আমল, মসজিদের খিদমতের আমল, দিনের যত খিদমত আছে তামাম খিদমত কবুল ফরমাও। আল্লাহ প্রত্যেক খিদমতের নাজাতের ওসিলা বানাও। খুদ্দামদের সেহত দাও, সুস্থতা দাও, খুদ্দামদের দরজা বাড়াইয়া দাও। আল্লাহ তাদের শান বাড়াইয়া দাও। আঞ্জুমান হেফাজত ইসলামের কর্মীবৃন্দ, তবলিগের কর্মীবৃন্দ, দিনের দায়ী যারা যেখানে আছেন সব রেনে খায়া দাও। আমার আহবাব অকলের অভাব নাই, মহব্বত তোমার ওই দান। আল্লাহ মায়ার মানুষ যারা যেখানে আছেন, দেশে বিদেশে আছেন, সবাই রেনে খায়াত দাও, সুস্থতা দাও, শান্তি দাও, দরজা দাও, মর্তবা দাও। আল্লাহ জাল্লা জালালু, আমার মায়ার মানুষদের তোমার মায়ার হিসাবে কবুল ফরমাও। আমার মায়ার মানুষদের তোমার মায়ার মানুষ বানায় দাও। আমার মায়ার মানুষদের সাথে আমার তোমার মায়ার হিসাবে কবুল ফরমাও। পরওয়ারদিগার আলম, আমরা এই বহুত মাহারা বাবাহারা আছি, তামাম রূপে রহম ফরমাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আল্লাহ আকীদা সহি না থাকলে কোনো জিনিস সহি হইত না, ইমান ঠিক থাকতো না। আকাইদ আল্লাহ সহি আকীদা লইয়া বাঁচবার আমরা তৌফিক দান ফরমাও। সাহাবায়ে কেরামদের নিয়ে কোনো রকমের সমালোচনার কোনো মজলিস আমরা শরীক হইতাম না। সাহাবায়ে কেরাম তানকিদ থাকি আল্লাহ বালাতার হিসাবে আকীদা রাখি চলবার তৌফিক আমরা দান ফরমাও। সমস্ত সাহাবায়ে কেরাম মুনসিফ হিসাবে মানিয়া চলার তৌফিক দান ফরমাও। সাহাবায়ে কেরামদের নিয়ে কোনো রকমের গালি গুলুদের পথ আমরা ধরতাম না, বাঁচাও। পরওয়ারদিগার আলম আহকামুল হাকিমিন, দয়াল আল্লাহ কে কোন সময় দোয়ার কথা কইছেন মনে মনে রাখছেন আল্লাহ, সবাই তোমার হাওয়ালা করলাম। পরওয়ারদিগার আলম, আমি তোমার শাহী আদাব থেকে ওয়াকিফ নাই, কিভাবে কিশোরে আমি বলি মুগল, রীতিনীতি নাহি জানি করিতে আলো। কিভাবে কিশোরে আমি বলি মুগল, রীতিনীতি নাহি জানি করিতে আলো। জমতে মঞ্জুর হয় আরো দয়ামরা, সে মতে তৌফিক দেব দোয়া করিবা। রব্বি গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইমান ওয়ালি মউত চাই, জিকির ওয়ালি মউত দিও, কলিমা ওয়ালি মউত দিও গো মালিক। শয়তানের জাপটা ধোকা থেকে বাঁচাও। শয়তান পিছনে আসে লুটিতে ইমান, তোমার ওই মেদাদ বিনে গঠিবে নিদান। শয়তান নফস আর খান্নাসর প্ররোচনা থাকি, ধোকা থাকি, ফেরেব থাকি, জাপটা থাকি বাঁচাও আল্লাহ। এই দুশ্মনগুলোর হাত থাকি না বাঁচতে সবটা নষ্ট করে লইব, নষ্ট করে লইব আকিদা। শয়তানের ধোকা থাকি, জাপটা থাকি বাঁচাও। নফসে আম্মারার খারাপি আল্লাহ এই সমস্ত নাফরমানি নির্দেশ থেকে হেফাজত ফরমাও। আল্লাহ খান্নাসের কুপ্ররোচনা থেকে হেফাজত ফরমাও। হিংসুক হিংসা থেকে বাঁচাও। জাদুকর বদ জাদুর আসর থেকে হেফাজত ফরমাও। অহংকার দম্বর বেমার রে দূর করে দাও। লোভ লালসের বেমার রে দূর করে দাও। আমরা দিল রে তাজা করে দাও। আমরা দিল রে সাফ করে দাও। আল্লাহ সাফাই কলবর জন্য যা লাগে করার তৌফিক দান ফরমাও। আল্লাহ ওয়াইজিন পরিষদের সব কর্মী সাহেব তাদের এই মেহনত রে কবুল ফরমাও। আল্লাহ সহযোগিতাকারী ওগুলোর সহযোগিতা রে কবুল ফরমাও। আল্লাহ সামনে পিছে ডাইনে বড় বড় মানুষ দেখলাম তশরিফ আনছই। আল্লাহ সবাই হায়াত সেহত বরকত দাও। আল্লাহ উলামায়ে কেরামের সেহত বরকত দান ফরমাও। আরহামুর রাহিমিন। আল্লাহ আল্লাহ মনসুরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহির দরজাত, সাঈদ আহমদ পালনপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহির দরজাত রে বুলন্দ ফরমাও। আল্লাহ হযরত ইয়া আল্লাহ সাহেব তশরিফ আওয়ার কবুল ফরমাও। উলামা হযরত রে আল্লাহ দরজা বাড়াইয়া দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি। বহুত बीमारी বহুত बीमारी হসপিটাল ক্লিনিক আল্লাহ बीमारी শিফা দাও। বহুত পরিবার উপযুক্ত মেয়ে লইয়া হয়রানি পড়ি গেছেন গো মালিক। আইজো আল্লাহ বড় এক সাহেব দুয়ার কথা কইছেন, আটকি গেছেন বিয়া হর না। আল্লাহ এই বেটিন তোর আল্লাহ শান্তির ঠিকানা দিয়া দাও। এই বেটিন তোরে নেক জোর মিলাইয়া দাও। এই বেটিন তোর লাগি শান্তির মহল মিলাইয়া দাও। আল্লাহ পাত্র লাগে দিনদার পাত্রী দাও। ইয়া আল্লাহ বিদেশের বাড়ি যারা আছেন শান্তি দান ফরমাও। স্বামী স্ত্রীর মাঝে মায়া মহব্বত বাড়াইয়া দাও। পরওয়ারদিগার আলম আকরামুল আকরামিন ইয়া আল্লাহ এই মাদ্রাসা দরগা মাদ্রাসা আলিয়া মাদ্রাসা তমাম দিনী প্রতিষ্ঠান সকলের মাঝে খিদমত যারা আছেন তারা সেহত দাও, সুস্থতা দাও। وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.
কোরআন হাদিসের আলোকে আলেম উলামাদের নিয়ে বিভিন্ন ইসলামিক অনুষ্ঠানমালা দেখুন ইসলামের কথার পর্দায়।